তো গাইস, আজকে যে এক্সপেরিমেন্টটা করব এটা একটা সম্পূর্ণ আলাদা ধরনের একটু ইউনিক এক্সপেরিমেন্ট, ঠিক আছে? দেখাচ্ছি কি করব। দেখো, আমরা বেসিক্যালি এখানে আছে আমার কাছে বেলুন। আমরা বেসিক্যালি বেলুন ফোলানোর জন্য কী করি, হয় পাম্প দিয়ে এর মধ্যে হাওয়া ভরি বা মুখ দিয়ে ফোলানোর চেষ্টা করি। কিন্তু এই দুটো বাদেও আরেকটা উপায় কিন্তু বেলুন ফোলানো যাবে, যেটা না মুখ দিয়ে হাওয়া দিতে হবে আর না পাম্প দিয়ে মানে প্রেসার দিতে হবে ওর মধ্যে। ওটার জন্য লাগবে জাস্ট কম খরচের মধ্যে এই এক্সপেরিমেন্টটা করা যায়। তো তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো, আগে দেখে নাও। তো এটার জন্য বেসিক্যালি লাগবে বেলুন, ভিনিগার লাগবে, আর হচ্ছে খাওয়া সোডা, যেটা প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। আর লাগবে একটা হাফ লিটারের বোতল বা এক লিটার হাফ লিটার যা নিতে পারো, বাট আড়াইশো এম এল এর নিবে না, কারণ ওটাতে একটু বেশি ছোটো হয়ে যায়, ওটাতে একটু প্রেসার বেশি হয়। তো সেই কারণে হাফ লিটার নিবে পাঁচশো এম এল এর অথবা এক লিটার নেবে। তো চলো করা যাক। ফার্স্ট যেটা করবে, ভিনিগারটা এই বোতলটার মধ্যে ঢেলে দেবে, ব্যাস পুরোটা দিয়ে আধ কাপ মতন ভিনিগার ঢালবে। তারপর একটা বেলুন নিবে অ্যান্ড বেলুনটার মধ্যে খাওয়া সোডা দিবে। এখানে আছে খাওয়া সোডা, আর খাওয়া সোডা দিবে ওই দু চামচ মতন খাওয়া সোডা দিবে, তাহলে হয়ে যাবে। এই খাওয়া সোডাটা ঢালা একটু টাফ, তোমরা যদি পারো এটার মধ্যে কাগজ ঢুকিয়ে রাউন্ড শেপে ঢালতে পারো, একটু সুবিধা হবে। কারণ আমার কাছে এখন বর্তমান কাগজ তো নেই। চলো চামচে হয়ে যাবে, উল্টোটা দিয়ে করতে হবে চামচের, একটু প্রবলেম হচ্ছে, ট্রাই করি চলো। যতক্ষণ এখানে কাজটা হচ্ছে তোমাদের একটা কথা বলি, আমার যে ভিডিওগুলা আমি যে করছি, মানে এর আগে একটা ভিডিও করেছি আর এটা নিয়ে সেকেন্ড ভিডিও, তো তোমাদের কীরকম লাগছে ভিডিওগুলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি তোমাদের কিছু মানে মাথায় কিছু আইডিয়া থাকে যে এটা করতে, তো সেটা তোমরা আমাকে নিচে কমেন্টে জানাবে, আমি সেটা অবশ্যই ট্রাই করব। তো কমেন্ট করবে অবশ্যই কি টপিক নিয়ে নেক্সট ভিডিও বানাবো। আর একটা যেটা আমার একটা ব্লগ চ্যানেল আছে যেখানে আমি ব্লগ ভিডিও করি, তো ওটা আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওটা তোমরা দেখবে আর কি ভিডিওগুলো। ওখানে এখানে যেরকম সাপোর্ট করবে ওখানেও করবে।
চলো, ওখানে আমি ডেলি ব্লগ করি, আর এখানে এক্সপেরিমেন্ট। একটু ভয়েসের হয়তো প্রবলেম হচ্ছে, তার কারণ আমার মাইক নেই, ঠিক আছে? মাইক একটা নিতে হবে আমাকে। মাইক নেওয়ার পর হচ্ছে ক্লিয়ার ভয়েস হবে, ভিডিও আসবে। অনেকটা পড়েও গেল, ঠিক আছে? বর্তমানে একটু কাজ চালানোর মতন ঠিক আছে, মোটামুটি একটু ম্যানেজ করে নিও আর কি। চলো, এরপর হচ্ছে কি করবে, এই বেলুনের মুখটা আর বোতলের মুখটা ভালোভাবে আটকাবে যেন গ্যাস না বের হয়। চলো আটকাই এটাকে। গাইস, সেটা পুরো রেডি। তো জায়গাটা একটু পরিষ্কার করে নিই, দাঁড়াও ওয়ান মিনিট। না, তো সব কিছু পরিষ্কার, হেভি গরম লাগছে ভাই। তো দেখো, এখন আছে আমার কাছে একটা বোতল, বোতলের মধ্যে আছে ভিনেগার, আর বোতলের মুখে আছে একটা বেলুন যার মধ্যে আছে খাওয়া সোডা। তো বেসিক্যালি কি করবে তোমরা, খাওয়া সোডাটা বেলুনের মধ্যে দিবে ভালো করে, তারপর বেলুনটাকে এর মুখটাই ভালো করে আটকে দেবে। যদি পারো, কারো যদি টেপ থাকে, টেপ আমার কাছে টেপ ছিল, বাট হ্যাঁ টেপ থাকলে ভালো করে টেপটা আটকে দিবে। আমার মনে হয় টেপটা আটকানোর কোনো দরকার নেই, কারণ হচ্ছে বেলুনের মুখটা রাবারের মতন আটকে যাবে সহজে। যদি না আটকায় তখন টেপটা দেবে, ঠিক আছে? ভিতরে দু চামচ মতন খাওয়া সোডা, এখানে এক কাপ মতন ভিনেগার ঢালবে। তারপর কি করবে, ব্যাস ভাই সাব দেখো ভাই, ফুঁ না দিয়ে বেলুন ফুলিয়ে দিলাম। বেসিক্যালি এটা কি হচ্ছে, যখন তুমি ভিনিগারের মধ্যে ওই খাওয়া সোডাটাকে ঢালছো, ওটা কেমিক্যাল রিয়াকশানে গ্যাস তৈরি হচ্ছে, এবং যে গ্যাসটা এই মানে বোতলের মুখটা যখন আটকানো আছে বেলুন দিয়ে, সেই গ্যাসটা বেরানোর চেষ্টা করছে, এবং এসে মানে বেলুনে গ্যাসটা হচ্ছে আছে পুরোটা। এই দেখো, এটা একটা খুবই কম মানে সহজ পদ্ধতিতে একটা খুবই সহজ আর একটা মজাদার এক্সপেরিমেন্ট, যেটা হচ্ছে খুবই কম খরচে হয়ে যাবে। তো তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারো এবং আমাকে নিচে কমেন্টে জানাবে তো তোমাদের রেজাল্ট কী হয়েছে, ঠিক আছে? এটা এইটুকু বলবো যে আড়াইশো এম এল বোতলে করবে না, খুব একটা ভালো হবে না। সবথেকে বেস্ট হয় হাফ লিটারের বোতল অথবা এক লিটার। আর এই যে দেখতে পাচ্ছ বেলুনটা ফুলে গেছে, তো চলো এটা একবার খুলে দিই, দেখবে গ্যাসটা পুরো বেরিয়ে যাবে। এটা ইয়ার এটা পুরো আটকে গেছে ভালোভাবেই, হ্যাঁ খুলে গেছে। এবারে দেখো এটা ভিতরটা পুরো ফেনা হয়ে গেছে।
তো চলো, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আরও অনেক ইউনিক ইউনিক ভালো মজাদার মজাদার এক্সপেরিমেন্ট ভিডিও আনবো, শুধু জাস্ট একটু পাশে থাকো, সাপোর্ট করো। অনেক কিছু করার প্ল্যান আছে, দেখা যাক কতটা কি করতে পারি। তো চলো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।